গত কয়েকদিন আগে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি প্রাক্তন চেয়ারম্যান প্রাক্তন ভাইস চেয়ারম্যান বর্তমানে মালদা জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট স্বর্গীয় বাবলা সরকার দুশ্চিত্বের হাতে নৃশংসভাবে খুন হয়েছেন পুলিশ দ্রুত গতিতে তদন্ত শুরু করেছিল পর এক ধরা পড়েছে পরশু রাত্রেওয়ারি স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারাই কান্ডের সাথে জড়িত আছে পুলিশ তাদেরকে ডিক্লেয়ার করে যেহেতু নন্দু তিওয়ারি আমাদের জেলা সৌর কমিটির সভাপতি ছিল কিন্তু দুষ্কৃতির কোনো রং হয় না আমাদের সমানিয়া মুখ্যমন্ত্রী বলছেনই যে থাকুক যেই স্ত্রী লোক থাকুক যার দুষ্কৃতি তারা দুষ্কৃতি তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা যে দোল থেকে নন্দু তিওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে বহিষ্কার করা হচ্ছে আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং সিদ্ধান্ত গ্রহণ দলীয় ভাবে নেতৃত্বরা আমরা এখানে আছি আমাদের এখানে আছেন চৌধুরী সহ মুখপাত্র আছেন আটশো বলে আমরা এখানে আছি দলীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আজ থেকে তেওয়ারিকে দল থেকে বহিষ্কার করা হবে না দল থেকে বহিষ্কার করা হবে